আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জান্না করে দেয়ামু কেনে আমেরে জুস বানাই খাওয়ান যায় কোনো মেশিন ছাড়া। হইলা আমি গেলে একেবারে বালা করে খল করলে করে দুই লইতে হইব। এই বালা করে দুই লই এরে গেলে এর হলে আমি গেলে একেবারে বাপুর দুজনে মিলে বালা করে টিপি লইছে। আমি গেলে টিপতে টিপতে একদম নরম লকলকে বানালাইতে ভিতরে একেবারে যেন হানি হয়ে যাবে। এই আরো করে টিপি লই আমরা বাবু দুজনে মিলে টিপছি গেলে একদম ভিতরে লুজ হয়ে গেছে হয়ে গে। এবার নিচে তোকে ছিদ্র করে ফেলেছে, ছিদ্র করে বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ কি মজা। আমার পোলাকে আমি একটু খামো, হ্যাঁ পোলা খাই তো আলহামদুলিল্লাহ কি মজা। ছোটোটারে দিছি, হ্যাঁ দেখ টিপ খেয়ে মজা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি মজা। আমাকে ছোট্টকালে এরকম বাড়িতে আমরা গাছের তো হাড়িয়া নিয়ে এরকম এগুলো গাই বানাই খাইছি কইতাম। আপনারা এভাবে হারবেন, কোনো ধরনের ফরমালিন মিক্স করান ছাড়া, কোনো ধরনের ব্লেন্ডার ছাড়া সরাসরি জুস খেতে নাইবেন। গাছের তুন হারবেন, এরকম নরম করে জুস খাই নেবেন, কোনো ধরনের ফরমালিন থাকবে না, কোনো ধরনের মিক্স থাকবে না। ও আলহামদুলিল্লাহ কি মজা। আর হোলা করে আমি আর শৈশব স্মৃতি মনে করে দিতাম যে রে এটা দেখাই দিয়ে তারা খাইছে, তারা কি খুশি হয়ে গেছে হিগুনে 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 আবার সত্যি সবসময় ইচ্ছা খাবে, হিগুনে নাম খাইতে চান না। আজ কয়েকদিন ঘরের ভিতরে আম হুঁচি যার তারপরে আমি কি দেখি তারা খাচ্ছা খা এর দেয় এনে দিয়েছে এরকম মশাই দিয়ে আবার খার কেন বেলে বেশি হওয়া। আপনারা এভাবে খাইয়েন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।